বিসমিল্লাহ। আইয়ো।
চকলেট কত এগুলো?
30 টাকা, 30 আর 30।
দাও। বিয়ে খাইতে কি অবস্থা! এই দেখো আয়াস বৃষ্টি, আমরা এখন সুন্দর
কোনখানে? তুমি তো হাঁটো, তোমার তুমি তো স্যান্ডেল আনো, আসে স্যান্ডেলটা গো।
রুমে। ওকে হাঁটবো, তুমি স্যান্ডেল দিবা। এই দেখো আয়াস, ডাক দাও। এই গরু, এটা হচ্ছে বাবার নানা বাড়ি। হ্যাঁ, হুম।
দিলে খাইতে পারবেন না।
আমি মনে করবে
ভালো আছেন?
খুবই ভালো।
হ্যাঁ, আজকে তো বেশি ভালো থাকবে।
এটি খাইয়া যাওয়া লাগবো মামি।
হ্যাঁ, দই মুড়ি চিরা।
মুড়ি বেশি দেওয়া যেতেছে না?
ওদিকে নি।
কিছু কইবা নাকি?
শরীরটা মাখবো তো এখন। হ্যাঁ ভালো, তুমি?
নাজমুল না এটা?
আমিনুল। ওরে নামাও।
দেখো গাড়ি খালি আছে কোনটা? তোমার তো গাড়ি শর্ট হবে। আচ্ছা যাও, আর উঠলে তো পিছনে দিয়ে যেতে হবে সবার আগে। এটা খালি আছে না? বসো।
কি?
বসো, যাও বসো।
দেখছো আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আমরা কিভাবে যাব?
এলা জামাই সালাম পাঠাইন না, বিয়ে করাইছেন এন কথা বলার ইয়ে যুক্তি আছে। আপনি আনতে জামাই এলা যাই সম্মান স্বরূপ সালাম পাঠাইবে একটা রুমালের মধ্যে বাইন্ধা, আপনার আতরের মধ্যে বাইন্ধা পাঠাই হ্যাঁ তো শাশুড়ি আইছে।
পাঠার পরে শাশুড়ি
টিস্যু আনছি, কাপড় আনছি না, এটা করলে মনে বাংলা যোগ করে কম।
বাইরে বাংলা যুগ না, এইটা আদিম যুগ। আদিম যুগে বাড়া লয়ে যেত, পানের বাড়া, বাড়ার ভিতরে দিত।
ও মানে বাড়া বাড়া বোড়া চালায় না, অনেক চালায় না।
আমনগর সময়, আমনগর সময়, এটা আমগর সময় বলতেছি না।
এই সালামি কাটটাই দিবে।
আপনারা একজন লোক লয়ে যাবেন, আপনারা আয়েন কাটাইবেন আমার।
আপনারা আসুন।
আয়েন খালা যাই চলে।
এই আপনি গিয়ে বলবেন, সালাম দিয়ে বলবেন এইটা, আপনি গিয়ে সালাম দিয়ে বলবেন এটা আপনার জামাই সালামি দিছে।
এই আচ্ছা ঠিক আছে চলেন।
আমি যে আমার
খালা একদিন নিয়ম কানুন জানেন।
এটা করছি না, কোনটা জানি না এটা।
এইটা হলো মেন, এই জিনিসটা যেটা এটাই মেন, আর কিছু মেন নেই।
ছেলে মেয়ে সব বিবাহ, ছেলে মেয়ে সব বিবাহ দিয়ে লাইছে।
ওই মিয়া ভাই
আসসালামু আলাইকুম।
জামাই সালাম পাঠাইছে, আপনি আল্লাহ আপনার যান, আল্লাহ আপনি যান, গিয়ে জামাই নামাই দেন।
আমরা ওই
ওটা কোনো ঝামেলা নাই না?
এই সাইড দাও সবাই,
সালাম আলাইকুম। ভাইজান নামেন আপনি?
তুমি জায়গা দাও,
আংটি খোলেন, আংটি খোলেন,
একজন নাইমা যাও তাইলেই হবে। হাত দাও,
হাত দাও, হাত দে।
ডান হাত, ডান হাত।
এলা হাতে ধরে নামেন, ডাইন হাতে দিয়ে হাতে ধরে নামেন।
বিসমিল্লাহির
বাপ ডাকিয়া এলা
তো নামাই দিছে।
এইদিকে এইদিকে কইটা জায়গা রে, দিবাটা জায়গা।
আর বন্ধু বান্ধব কই, দাঁড়াও
এলা দেও শরবত দাও, আর এমন দেরি করো না,
দেরি করো না, এমনি অনেক দেরি হয়ে গেছে আমাদের।
শরবত দাও।
মিষ্টি মুষ্টি কি রাখছেন আনেন বিদেই।
ওইসে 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 তো দে দে, ওইসে ওইসে ওইসে।
ওই যে কেস কি দাও, কেসি দাও, কেসি দাও।
তোমাদের পাওনা দাওনা সব দেওয়া হয়ে গেছে।
আগে শরবত দিবা, আগে শরবত দাও। মেঘলা দে, মেঘলা দে আগে, পর ফয়সালে, ফয়সালে দিবা সাদাটা, মেঘলা দিবা লালটা।
এই সাদা
আমরা ডুপ্লিকেট খাওয়াইলে আমরাই ঠিক করবো, ওষুধ লাগে ওষুধ খাওয়াই ঠিক করবো।
আরে না সমস্যা নেই।
দুলা ভাই সামনে আয়েন আপনি।
আচ্ছা থাক তাহলে শরবত খাওয়া লাগবো না, খালি আইসা পড়ো।
না না দুলা ভাই সামনে আসেন আপনার। দুলা ভাই
হ্যাঁ দুলা ভাই আছে, আসতে তো থাকবে এই জায়গায়।
আমগো বাড়ি যখন জামাই হইতেছে তো আমরাই সুস্থ করবো না যদি ডুপ্লিকেট খাওয়াই।
এখনো হয় নাই, এখনো হয় নাই।
মানে আপনারা কাজ করছেন।
না চললে তারা
টকের পরে ঝাল আছে, ঝালের পরে মিষ্টি আছে, মিষ্টির পরে পান আছে। না চিন্তা নাই।
এই যে আম্মু।
তো মিষ্টি দাও শুরু করা দরকার।
হ্যাঁ
এই মিষ্টি লাও।
দাও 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 দাও, একটা দাও দাও ইয়া।
পানি দাও, এক গ্লাস পানি দাও আগে। আর কিছু ভয় করে না, ভয় করে না।
বিশ্বাসঘাতক। বিসমিল্লাহ। আইয়ো।
এই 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 চারজন এই।
এই না না, এই তোমরা বরকে দিচ্ছ কেন? বরের সমস্যা হবে না?
না ভিতরে নাই গা, বাইরে টিস্যু।
আছে আছে টিস্যু আছে।
হ্যাঁ ওই শেষ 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 গেলা দাও।
এই আর
বাইরে বুঝতে ইচ্ছা করে।
মুখলেস ভাই, মুখলেস ভাই, যার যার টেবিলে দাঁড়ায় যান।
এক গ্লাসে তিনজন খাওয়া যাবে না, চারটা একটা দিয়ে কি দুজন করে খাবে? অন্তত গ্লাসটা দেন, পানি কি একজন একটা আরেকজন খাবে?